গতবার সিসিএল হয়েছে, এবার সিসিটি হয়েছে হচ্ছে। গতবার একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। ঘটনা অ্যাক্সিডেন্ট তো বলে কেউ হয় না। এখন আমি বলছি হবে না, বাট আল্লাহ না করুক হতেও পারে, যে কোনো ঘটনাই ঘটতে পারে। আমরা যারা মেয়েরা আছে, আমাদের মেয়েদের মধ্যে অনেকেই ভালো খেলে। মেয়েদের জন্য ক্রিকেট কখনো স্কুল কলেজে থাকে না। আমারটা নেন নাই, কি করতে পারি বলেন? ওয়ালাইকুম সালাম। আমাদের দলীয় পারফরমেন্স সো ফার আলহামদুলিল্লাহ ভালো, আমরা সবাই বেশ সিঙ্কেই কাজ করছি, খেলছি এবং এখন পর্যন্ত আমরা চেষ্টা করে যাচ্ছি যতটা মানে গ্রিপে আসা যায়, স্পেশালি আমরা মেয়েরা যারা আছি, কারণ ছেলেরা তো অবভিয়াসলি ভালো খেলে, আমাদের ছেলেদের উপর আমাদের হ্যাঁ পূর্ণ আস্থা আছে, কনফিডেন্সটা আসলে আলহামদুলিল্লাহ, we are not over confident but we are confident enough. আমরা যারা মেয়েরা আছে, আমাদের মেয়েদের মধ্যে অনেকেই ভালো খেলে, অনেকেই বেশ ভালো পারফর্ম করছে, সেটা বোলিংয়ে হোক ব্যাটিং হোক, আমরা বেশ আশাবাদী। তারপরও খেলায় তো হার জিত থাকবেই, এটাই স্বাভাবিক এবং এটাই হচ্ছে একটা স্পোর্টসম্যান, মানে রিয়াল স্পোর্টসম্যান স্পিরিট। আমরা হারি জিতি ব্যাপার না, আমরা জাস্ট ভালো খেলতে চাই। মেয়েদের জন্য ক্রিকেট কখনো স্কুল কলেজে থাকে না, মেয়েদের খেলা থাকে অন্য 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 টাইপের খেলা। তো আমি যেহেতু being a girl, being a women, আমি আসলে যেহেতু গার্লস স্কুলে পড়েছি, আমার খেলার খেলার ইয়ে অন্যরকম ছিল তো। বাট আমার ছোটোবেলা থেকে ক্রিকেট খেলার প্রতি অনেক আগ্রহ ছিল। আমার মেয়েদের খেলা খুব একটা পছন্দও ছিল না পার্সোনালি। আমি সবসময় ছেলেদের সাথে ক্রিকেট খেলতে চাইতাম, স্পেশালি ব্যাটিং করতে চাইতাম, বাট ছেলেরা অবভিয়াসলি আমাকে খেলায় নিত না। কাকে পছন্দ, কোন প্লেয়ার পছন্দ? বাংলাদেশ টিম, বাংলাদেশ ন্যাশনাল টিমের মাশরাফি বিন মর্তুজা আমার পছন্দের প্লেয়ার ছিলেন, তামিম ইকবাল এবং সাকিব আল হাসান। গতবার সিসিএল হয়েছে, এবার সিসিটি হয়েছে হচ্ছে। গতবার একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, সেটা আনএক্সপেক্টেডলি হয়ে গেছে, কিন্তু প্রত্যেকবার যে হবে তা না। আশা করছি এবার খুব সুন্দরভাবে আমাদের আমরা ম্যাচটাকে শেষ করতে পারবো। আর হচ্ছে ঘটনা অ্যাক্সিডেন্ট তো বলে কেউ হয় না। এখন আমি বলছি হবে না, বাট আল্লাহ না করুক হতেও পারে, যে কোনো ঘটনাই ঘটতে পারে। তো আমরা মানে কি করবো, আমরা আশা রাখছি যে ভালো কিছুই হবে, মানে পজিটিভ আশা রাখা ভালো।